আপনি যখন ইউটিউব পার্টনার প্রোগ্রামে যুক্ত হবেন তখন আর্নিং করার জন্য ওয়াইটি স্টুডিওতে এমন কিছু ফিচার্স এবং এলিমেন্ট যুক্ত হবে যার মাধ্যমে আপনি আপনার ইনকামের পথকে সহজ করতে পারবেন। বিভিন্নভাবে আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। অ্যাডভার্টাইজিং রেভিনিউ, আপনি বিজ্ঞাপনের মাধ্যমে ইউটিউব থেকে কিন্তু হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। ইউটিউব প্রিমিয়াম রেভিনিউ, আপনার চ্যানেলের ভিউয়ারের কাছ থেকে আপনি প্রিমিয়াম সাবস্ক্রিপশনের মাধ্যমেও কিন্তু হিউজ পরিমাণে ইনকাম করতে পারেন। চ্যানেল মেম্বারশিপ, আপনার চ্যানেলের ভিডিও আকৃষ্ট হয়ে বিভিন্ন ধরনের মেম্বাররা আপনার চ্যানেলে জয়েন করতে পারে এবং এই জয়েনের ফলেও আপনার চ্যানেলে মেম্বার বাড়ার কারণেও আপনি ইনকাম করতে পারেন। সুপার thanks, আপনার ভিডিওর কমেন্ট বক্সে আপনার ফ্যানেদের কাছ থেকে যদি পেইড মেসেজ পেয়ে থাকেন সেখান থেকেও আপনি ইনকাম করতে পারেন। Super chat and super sticker, আপনি লাইভের মাধ্যমে সুপার চ্যাট এবং সুপার স্টিকারের মাধ্যমেও কিন্তু আপনি সেখান থেকে হিউজ পরিমাণে ইনকাম করতে পারেন। এবং শপিং, দর্শকরা আপনার চ্যানেলের প্রোডাক্টের যে বিজ্ঞাপন দিয়েছেন সেখানে যদি ব্রাউজ করে এবং সেখান থেকে যদি কোনো প্রোডাক্ট ক্রয় করে সেখান থেকেও কিন্তু আপনি ইনকাম করতে পারেন। মনে রাখবেন, এই সকল উপায় থেকে আপনি ইনকাম করার জন্য আপনার নিজস্ব কিছু যোগ্যতা কিন্তু প্রয়োজন আছে। আপনি ইউটিউব পার্টনার প্রোগ্রামে যুক্ত হয়ে এভাবে কিন্তু ইনকাম করতে পারেন। সুতরাং সময় নষ্ট না করে এখনই ইউটিউবে একটি চ্যানেল ক্রিয়েট করুন এবং সেখান থেকে আপনার ভবিষ্যতের জন্য একটি প্যাসিভ ইনকাম করার জন্য আপনি ইউটিউবে কাজ করুন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।